কালনার ১০৮ শিব মন্দিরের ঠিক উল্টো দিকে রাস্তার পাড়েই অবস্থান করছে কালনার রাজবাড়ির গেট চত্বর। এখানে পৌঁছানোর সঙ্গে সঙ্গে আপনার সুপ্রাচীন ইতিহাসের কথা একেবারে স্মরণে পড়ে যাবে। আচ্ছা, এই প্রসঙ্গে একটু কথা বলে রাখি, কালনার এই ১০৮ প্রসিদ্ধ শিব মন্দির সংক্রান্ত একটি তথ্যবহুল ভিডিও ইতিমধ্যেই পোস্ট করেছি, না দেখে থাকলে ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক নিয়ে দেখে নিতে পারেন। আর এবার আসি এই কালনার এই মন্দিরটির কথায় এবং রাজবাড়ি কমপ্লেক্সের সম্মুখে অবস্থান করা বেশ কয়েকটি মন্দিরের কথায় ধারাবাহিকভাবে সেগুলো সম্পর্কে বলি। গেট দিয়ে ঢুকলেই লক্ষ্য করবেন বাঁদিকে অবস্থান করছে, পূব দিকে মুখ করে দাঁড়িয়ে আছে সুউচ্চ প্রতাপেশ্বর মন্দির, অম্বিকা কালনার ১০৮ শিব মন্দিরের বিপরীত গেটে। সামনে ঢুকেই প্রতাপেশ্বর দেউল মন্দির কারুকার্য খচিত। কেউ এটিকে জালেশ্বর মন্দিরও বলে থাকেন, আবার কেউ বলেন প্যারিকুমারী মঠ। এর সমান্তরাল খাঁজকাটা গম্বুজাকৃতি শিখর ও নিচের দেওয়ালের চারপাশের প্রতিটি স্থানে ছোট ছোট অসংখ্য টেরাকোটার ফলক সমৃদ্ধ এই দেউলটিকে সত্যি এক অভাবনীয় রূপ দান করেছে। অনবদ্য শিল্প সত্তাকে এটা এখান থেকে লক্ষ্য করা যায়। এই মন্দিরের স্থপতি শিল্পী মূলত ছিলেন বাঁকুড়া জেলার সোনামুখী সূত্রধর রামহরি মিস্ত্রি। তিনি সোনামুখীর প্রসিদ্ধ শ্রীধরজির ২৫ চূড়া মন্দিরও নির্মাণ করেছিলেন। প্রতাপেশ্বর দেউল 1771 শকাব্দে 1849 খ্রিস্টাব্দে রাজকুমার প্রতাপচন্দ্রের মহিষী প্যারী কুমারী দেবী প্রতিষ্ঠা করেছিলেন। প্রসঙ্গত এই প্রসঙ্গে একটু বলে রাখি, কালনা শহরে রাজকুমার প্রতাপ চাঁদের অন্তর্ধান হয় এবং প্রতাপচন্দ্রের নামে যে ফৌজদারি মামলা হয় সেই ঘটনার সূত্রপাত এখান থেকেই হয়েছিল। এই মন্দিরটির গঠন বৈচিত্র্য অসাধারণ। গর্ভগৃহে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ নিত্য পূজিত হয়ে থাকেন। উচ্চতা 4 ফুট 6 ইঞ্চি, বেশ উচ্চতা বিশিষ্ট। মন্দিরের প্রবেশপথের মাথায় রয়েছে রাম সীতার অভিষেক, নিচে বাদ্যবন্দনা। উত্তর দিকের কৃত্রিম দ্বারের মাথায় রয়েছে লঙ্কা যুদ্ধের কাহিনী। যুদ্ধে সিংহবাহিনী দুর্গার আবির্ভাব, রাবণের পাশে নগ্নার নারী মূর্তি ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু দেখে নিতে ভুলবেন না কিন্তু। সব মিলেমিশে এই বৈচিত্র্যময় মন্দিরটি দৃষ্টি আকর্ষণ করবে আপনার। এই প্রতাপেশ্বর মন্দিরের ঠিক উত্তর দিকে অবস্থান করছে কালনা রাজবাড়ির রাস মন্দিরটি। একটি বিশেষ গম্বুজ চূড়া রয়েছে এতে।
দুটি বিশেষ অংশ, বাইরের অংশে রয়েছে 24টি খিলানযুক্ত প্রবেশপথ এবং ভিতরের অংশে লক্ষ্য করবেন মাত্র 4টি প্রবেশদ্বার রয়েছে। শুভ রাস উৎসবের সময় সাধারণ মানুষের জন্য এই মন্দিরটি উন্মুক্ত থাকে, যদিও সবসময় উন্মুক্ত থাকে। এবং এই রাস মন্দিরে লালজি এবং মদন গোপালজির গল্প বর্ণিত হয়ে থাকে কীর্তনের সহযোগে। অসাধারণ সুন্দর দৃশ্যপট সৃষ্টি হয়, তা নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহের অবকাশ নেই। অম্বিকা কালনার রাজবাড়ি মন্দির চত্বরের ঠিক উত্তর পশ্চিম কোণে অবস্থিত লালজি মন্দির। মন্দিরটি পাঁচিল দিয়ে ঘেরা। এই মন্দিরে প্রবেশের পথেই আপনি দেখতে পারবেন একটি পোস্টার দেওয়া আছে ভারতীয় পুরাতত্ত্ব নিগম দ্বারা। এই পোস্টারে লেখা আছে প্রাকার বেষ্টিত প্রাঙ্গণ, যেটি 1739 খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল এই পঞ্চবিংশতি রত্ন মন্দিরটি। সমশ্রেণীভুক্ত মন্দিরগুলির মধ্যে এটি প্রাচীনতম, অর্থাৎ এখানে যতগুলো মন্দির আপনি দেখতে পাবেন এই কমপ্লেক্সটির মধ্যে সবচেয়ে প্রাচীনতম মন্দির কিন্তু এটি। মন্দিরের সম্মুখ ভাগে রয়েছে একটি নাট মণ্ডপ এবং আরেকটি পর্বতাকৃতি মন্দির যা গিরি গোবর্ধন নামে পরিচিত। মূল মন্দিরটি পোড়ামাটির অলঙ্করণে মণ্ডিত। রাজবাড়ি চত্বরের ঠিক উত্তর পশ্চিম কোণে এটি। লক্ষ্য করে দেখবেন যে দক্ষিণমুখী চার তলা বিশিষ্ট এই লালজির বিশাল 25 রত্ন মন্দির আয়তন এবং বৈচিত্র্যের দিক থেকে এক কথায় অনবদ্য হয়েছে এখানে। আচ্ছা, এই প্রসঙ্গে একটু কথা বলে রাখি। দীনবন্ধু মিত্রের নাম নিশ্চয়ই শুনেছেন, বাংলা সাহিত্যের নাট্যকার। এই দীনবন্ধু মিত্র 1886 খ্রিস্টাব্দে সুরধুনি নামে একটি কাব্য রচনা করেছিলেন। সেই কাব্যের প্রথম খণ্ডে তিনি লালজি প্রতিষ্ঠার ইতিহাস বর্ণনা করেছেন। যাই হোক, গুটি গুটি পায়ে সামনে এগিয়ে আসবেন। এখানে এগিয়ে এসে যে নাটমন্দিরের কথা বললাম সেটা পার করে যখন মন্দিরের মূল প্রাঙ্গণে পৌঁছে যাবেন তখন দেখতে পাবেন মন্দিরটির প্রথম তলের ছাদের চার কোণে যে খাঁজের সৃষ্টি হয়েছে তাতে তিনটি করে কোণ রয়েছে। দুটি চূড়া সমভাবে সামনে এগিয়ে আছে, মাঝেরটা একটু পিছনো। এভাবে 12টি চূড়া স্থাপিত হয়েছে। একই রকম নিয়মে প্রথমে 12টি, তারপর 8টি, অবশেষে 4টি এবং সর্বোচ্চ শেষ পর্যায়ে একটি চূড়া, চারতলা বিশিষ্ট। এই চূড়াগুলি চার কোণা এবং তাদের ছাদ উঁচু নিচু কার্নিশে বিন্যস্ত। পোড়া মাটির টালি দিয়ে অসাধারণ সুষমায় মণ্ডিত হয়ে রয়েছে মণ্ডপটি। মন্দিরের সামনে সন্নিবদ্ধ রয়েছে একটি এক বাংলা মণ্ডপ।
এই বিষয়টা কেমন? মণ্ডপটির মাথায় লম্বা একটা মটকা বাঁধা, গ্রাম বাংলায় আমরা দেখেছি খড়ের চালা দিয়ে তৈরি করা হয়ে থাকে, এখানে সেটা কংক্রিট দিয়ে বাঁধাই করা, মানে চুনসুরকি দিয়ে তৈরি করা। খুব সুন্দর লাগছে দেখতে, দেখবেন এখানে পৌঁছে। এটি পরিদর্শন কক্ষ বা জগমোহন রূপে প্রসিদ্ধ হয়ে আছে। দর্শনার্থীরা এখানে দাঁড়িয়ে বিগ্রহ দর্শন করে থাকে। মন্দিরের সামনে ত্রিখিলান অলিন্দ রয়েছে, বারান্দা। পূর্ব পশ্চিম কোণে ত্রিখিলান অলিন্দ, পশ্চিম দিকে একেবারে চারিদিক বেষ্টিত মন্দিরের এই অলিন্দটি রয়েছে। পশ্চিম দিকে কোনো প্রবেশপথ নেই, পূর্ব দিকে রয়েছে একটি প্রবেশদ্বার। পূর্ব দিকের দরজা দিয়ে গর্ভগৃহে ঢুকতেই ডান দিকে রয়েছে সিঁড়ি, যদিও সেই গর্ভগৃহে ঢোকার সাধারণের কোনো অনুমতি নেই। যাই হোক, সেখানে প্রবেশ করলেই লক্ষ্য করা যায় ভগবান শ্রীকৃষ্ণের, রাধাকৃষ্ণের মূর্তি সেখানে অবস্থান করছে। তবে বাইরেও নিয়ে আসা হয় দর্শকদের দেখানোর উদ্দেশ্যে, অর্থাৎ যারা দর্শনার্থী, যারা পৌঁছলে তাদের দেখানোর উদ্দেশ্যে এখানে নিয়ে আসা হয়। বলবার বিষয় এই, লালজি মন্দিরে বিগ্রহের নিত্য পুজো ছাড়াও জন্মাষ্টমী, রথযাত্রা, রাস উৎসব এসব তো পালিত হয়। আচ্ছা, একটা প্রসঙ্গে এই কথাটা বলে রাখি, এখানে যে রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে, যেটি সর্বসময়ে দর্শনার্থীদের জন্য খুলে রাখা হয় না, সামনে রাখা হয় না, এর উচ্চতা খুব বেশি তাও কিন্তু নয়। তবে এই বিগ্রহ কি কি করে এই রাজবাড়িতে এসে পৌঁছলো তার একটা দারুণ ইতিহাস আছে। এক বাউল তার ঝোলায় করে লালজির এই বিগ্রহ নিয়ে দেশে দেশান্তরে ঘুরে বেড়াতেন, গান গাইতেন। একদিন গঙ্গার তীরে, কালনায় গঙ্গার তীরে ভিক্ষালব্ধ এই বাউল পোড়া মাটি, পোড়া রুটির ভোগ দিচ্ছেন লালজিকে। এবার সেই গঙ্গার ঘাট থেকে ফিরছিলেন বর্ধমানের রানী স্নান সেরে। তিনি বাউলের কাছ থেকে ওই বিগ্রহটি গ্রহণ করলেন এবং বললেন, তুমি যে এই লালজিকে পোড়া মাটির ভোগ, পোড়া রুটির ভোগ দাও, এভাবে নয়, আমি বরঞ্চ একে নিয়ে যাই। আমি ঠিক জগন্নাথ দেবকে যেমন করে ছানা, পোলাও, মাখন দিয়ে ভোগ দেওয়া হয়, ঠিক তেমনিভাবে আমি একে ভোগ নিবেদন করব। এবং সেই রীতিতেই রাজার আমলে লালজিকে দিনে 52 বার 52 রকমের ভোগ দেওয়া হতো। তবে ট্র্যাডিশনাল রীতিতে বলা হয়ে থাকে, বাউলের কথা স্মরণ করে তাকে কিন্তু প্রত্যেক দিন একটি করে পোড়া রুটিও নিবেদন করা হতো। এই ছিল এই লালজি মন্দিরের যে মূর্তি রয়েছে তার মাহাত্ম্য, তার বর্ণনা।
এই মন্দির গাত্রে যে টেরাকোটার কাজগুলো রয়েছে, মানে শিল্পগুলো রয়েছে, তা এক কথায় অনবদ্য। একটু লক্ষ্য করবেন, গভীরভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন হিন্দু ধর্মের পৌরাণিক কাহিনীকে অবলম্বন করে তত্ত্ব, গুরুনিহিত তত্ত্বকে এখানে লিপিবদ্ধ করা হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে আপনি লক্ষ্য করে দেখবেন, এই যে এই টেরাকোটার শিল্পটির কথা বলছি, যেটা আপনাদের ডিসপ্লেতে এখন ফুটে উঠেছে, দেবী দুর্গার বাহন, দেবী দুর্গার অসুর দমন করবার যে দৃশ্যপট এখানে ফুটে উঠেছে, তা অসাধারণ হয়ে উঠেছে।
পাশাপাশি বাদবাকি যে দৃশ্যপটগুলো রয়েছে, অর্থাৎ যে শিল্পগুলো রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে হিন্দু ধর্মের প্রাচীন সময়ের যে গল্প কথাগুলো রয়েছে, যে গাথাগুলো রয়েছে, সেই গাথার গূঢ় নিহিত ভাবনাই এর মধ্যে লুকিয়ে আছে। তাকিয়ে দেখতে থাকলে অবাক হয়ে যাবেন, ভাববেন যে শিল্পী নির্মাণ করেছেন তার শৈল্পিক সত্তাকে, এবং মন্দির গাত্রের সর্বত্রই সেই শৈল্পিক সত্তা দৃঢ় হয়ে উঠেছে।
এই মন্দিরটির পূর্ব দিকে অবস্থান করছে পঞ্চরত্ন মন্দির। পাঁচটি চূড়া বিশিষ্ট একটি মন্দির নয় কিন্তু, পাঁচটি আটচালা বিশিষ্ট পৃথক পৃথক পাঁচটি মন্দির। প্রথমেই দেখবেন আপনি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার একটি বোর্ড দেওয়া আছে, সেখানে লেখা আছে পাঁচটি মন্দির আটচালা আকারে নির্মিত, প্রতিটি আকৃতি অন্যটির থেকে একটু পৃথক, ডিজাইন কিন্তু পৃথক পৃথক। এটির সামনে সম্মুখভাবে আছে সুন্দর পোড়ামাটির অলঙ্করণে নাট মন্দির, যা পুরাণ, মহাকাব্য এমনকি দৈনন্দিন জীবনের থিমগুলোকে চিত্রিত করছে।
এই লালজি মন্দিরের ঠিক পূব দিকে বেরিয়ে এসে আপনি দেখতে পাবেন একচালা বিশিষ্ট একটি মন্দির, মহাদেবের মন্দির, শিব মন্দির, রূপেশ্বর শিব মন্দির যাকে বলা হয়। এই রূপেশ্বর শিব মন্দিরটি সম্পূর্ণ সেই চুন সুরকির মেটেরিয়ালস দিয়ে তৈরি করা। ইটের তৈরি এই মন্দিরের সামনে কোথাও কোনো টেরাকোটার কিন্তু অলঙ্করণ নেই, তবে মন্দিরের সামনে ইমারতি থাম ও পত্রাকৃতি খিলানের বিশিষ্ট অলিন্দ নির্মাণ করা আছে। মন্দিরের দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে 18 ফুট এবং 15 ফুট। কৃষ্ণবর্ণের শিবলিঙ্গ এর মধ্যে প্রতিষ্ঠিত, উচ্চতা 4 ফুট 6 ইঞ্চির কাছাকাছি। মন্দিরটির সামনে কার্নিশের নিচে মার্বেল পাথরে তৎকালীন সময়ে মহারাজ দ্বারা নির্মিত এই সকল মন্দির সংক্রান্ত একটি শ্লোক লিপিবদ্ধ অবস্থায় সেখানে রয়েছে। এই মন্দিরগুলির ঠিক পূব দিকে লক্ষ্য করবেন, পূব দিকে অবস্থান করছে বিজয় বৈদ্যনাথ মন্দির। এই বিজয় বৈদ্যনাথ মন্দিরের সম্মুখভাগেই এক শ্বেত পাথরের ফলকে অবস্থান করছে, লিখিত আছে মন্দিরটি কখন কিভাবে নির্মিত হয়েছিল, কাদের উদ্দেশ্যে। সেখানে লেখা আছে কুমার শ্রী মিত্রসেন ধর্মপত্নী শ্রীয়ান্বিতা লক্ষ্মী দেবী বৈদ্যনাথং সমরাধ্যা সুতার্থিনী ত্রিলোকচন্দ্রাং তনয়ং লব্ধা দেব প্রসাদতঃ, এভাবে লেখা আছে। সেখানে একটু দেখে নেবেন। ঠিক তার নিচেই আরও লেখা আছে নির্মায় মন্দিরমিদং কারুকার্য সুশোভিতম বিজয়াদি বৈদ্যনাথ নাম্নাত্র শিবলিঙ্গকম মহেশ্বরস্য পৃথক স্থাপয়ামাশ ভক্তিতঃ। অর্থাৎ মহাদেবের এই মন্দির প্রতিষ্ঠিত হয়ে আছে, কে প্রতিষ্ঠা করেছেন কি ইত্যাদি ইত্যাদি বিষয় লেখা আছে। অর্থাৎ
মিত্র সেনের ধর্মপত্রী শ্রীযুক্ত লক্ষ্মী দেবী পুত্রার্থী হয়ে পুত্র কামনায় এই বৈদ্যনাথ শিবকে আরাধনার জন্য এখানে প্রতিষ্ঠা করলেন, একথা লেখা আছে। এটা দেখে নেবেন। ভিতরে যে শিবলিঙ্গ স্থাপিত হয়ে আছে, অসাধারণ সৌন্দর্যপূর্ণ শিবলিঙ্গ। মন্দিরটি উঁচু বেদিভিত্তিক স্থাপিত রূপ, অর্থাৎ অনেক বড় একটা বেদিতে নির্মিত হয়ে আছে, আটচালা বিশিষ্ট, কিন্তু এর আয়তনও অনেকটা, 19 ফুট বাই 20 ফুটের কাছাকাছি, উচ্চতাও বেশ খানিকটা। গর্ভগৃহের সামনে তিনটি পত্রাকৃতির খিলানযুক্ত আবৃত অলিন্দ রয়েছে, বারান্দা রয়েছে কেমন। এবং খিলানের তিনটির চারপাশে আছে প্রতীক শিবালয়, যার মধ্যে শিবলিঙ্গ। তার মধ্যে প্রবেশ করবেন, মহাদেবকে নিশ্চয়ই প্রণাম জানাবেন। বিজয় বৈদ্যনাথ মন্দিরের ঠিক দক্ষিণ দিকে অবস্থান করছে কৃষ্ণচন্দ্রজির মন্দির। কৃষ্ণচন্দ্রজি মন্দির বা কৃষ্ণচন্দ্র মন্দির কালনার রাজবাড়ির মন্দির চত্বরের এই পূব দিকের অবস্থান করা মন্দিরটি। 1751 খ্রিস্টাব্দে, সম্ভবত নয়, নিশ্চিতভাবেই বলা যেতে পারে, 1751 খ্রিস্টাব্দে বর্ধমান রাজ ত্রিলোকচন্দ্রের মাতা লক্ষ্মী কুমারী এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। উঁচু বেদির উপরে নির্মিত এই মন্দিরটি তিন তলা বিশিষ্ট এবং দক্ষিণমুখী। 25 রত্ন মন্দিরও বলা হয়ে থাকে। মন্দিরের গর্ভগৃহে প্রধান সিংহাসনে রয়েছেন কৃষ্ণচন্দ্র রাধার বিগ্রহ এবং সমস্ত মূর্তি সম্ভবত কাঠ দ্বারা নির্মিত, দারু দ্বারা নির্মিত। কৃষ্ণচন্দ্র মন্দিরের টেরাকোটার শিল্প চোখে পড়ার মতন। মন্দিরের প্রথম তলের ছাদ ধনুকাকৃতি, যা বিভিন্ন কোণের সৃষ্টি করেছে এবং চারটি কোণে পর্দার আকারে খানিকটা উঁচু করে দেওয়াল তোলা। সেই দেওয়ালে আছে চুন সুরকির বড় আকৃতি বিশিষ্ট হাতি সিংহের মূর্তি। ওই পর্দা দেওয়ালের উপরে উঁচু করা কোণগুলিতে তিনটি করে চার কোণে মোট 12টি চূড়া। একেবারে প্রথম যে মন্দির, দ্বিতীয় পর্যায়ে যে মন্দিরটি দর্শন করিয়েছিলাম, ঠিক একই রীতিতে এখানেও অবস্থান করছে 8টি কোণ বিশিষ্ট, 8টি চূড়া এবং চারতলা বিশিষ্ট এই মন্দিরটি। মন্দিরের সামনে সন্নিবদ্ধ রয়েছে একটি এক বাংলা মন্দির। এটি পরিদর্শন কক্ষরূপে ব্যবহৃত হয়ে থাকে। আর গর্ভগৃহের সামনে ত্রিখিলাম দালান রয়েছে। সব মিলে এখানে টেরাকোটার শিল্প এবং মন্দিরের কারুকার্য চোখে পড়ার মতো। তবে এটা বলতে দ্বিধা নেই, খানিকটা অবহেলার সঙ্গে মন্দিরগুলো অবস্থান করছে। আমার মনে হয় আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া আরেকটু তত্ত্বাবধানের সঙ্গে এই মন্দিরগুলো যদি রক্ষণাবেক্ষণ করে, তাহলে আমাদের বাংলা ভূমির আরেকটা ঐতিহ্য বিলীন হওয়ার পথ থেকে রক্ষা পায়। কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। আর মন্দির চত্বর যখন দর্শন করবেন অবশ্যই একটু স্মরণে রাখবেন, এগুলোকে বাঁচিয়ে চলার দায়িত্ব আমাদের, অন্যের হাত থেকে রক্ষা করার দায়িত্বও কিন্তু আমাদের। সবাই ভালো থাকুন।